এই যে সালাদ নাও। আমার ঘরে আলু বাখারা ছিল না, আমার হাতের সামনে যা পেয়েছি তাই দিছি। এখন আমি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসছেন? নামাজ শেষ?
শেষ নামাজ।
আসেন। আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এখানে আমি রান্না করব আজকে। তো দেখেন, এখানে আমি নিয়ে নিচ্ছি, ভিডিওতে আমি দেখাইতে পারি নাই। এখানে নিচ্ছি জয়িত্রী, পোস্তদানা, জায়ফল, জয়িত্রী, তারপর নিয়েছি এখানে কাজু বাদাম, পাস্তা বাদাম, চীনা বাদাম, আমরা চীনা বাদাম বলি এটাকে। তো এটা নিয়েছি। এখন আমি এটারে ব্লেন্ডার করব। ব্লেন্ডার করার পর আমি রান্না করব। তো আমার ব্লগটা দেখতে থাকেন আপনারা। আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। গোসল করবে না?
হ্যাঁ, করবো।
নামাজে যেতে হবে তো, আজকে তো শুক্রবার।
এর জন্য একটু তাড়াহুড়ো করতেছি, নামাজ অবশ্যই যাব ইনশাল্লাহ, এখনই চলে যাব।
আজকে জুম্মা, শুক্রবার। আজকে আমার হাজবেন্ডে নামাজে যাবে। তো এই তো আমার ব্লেন্ড করা শেষ। তো এই তো আমি মাংসটা ম্যারিনেট করে রেখে দেই, তারপর আমি রান্না করতে চলে যাব। আপনারা দেখেন ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখে যাবেন এটা।
নামাজের সময় হয়ে গেছে। আমি এখানে টক দইটা দিয়ে দিলাম। এই টক দইটা আমার হাতে বানানো, এটা আমার হাতে বানানো। এই তো আদা রসুন বাটা, আদা রসুন বাটা দিয়ে দিলাম। আমি এভাবে মানে রান্না করি, এইভাবেই রান্না করি, কিন্তু অনেকভাবেই রান্না করা যায়। বাসমতি রাইস রান্না করবো তো আমি আজকে। লবণটা একটু নিয়ে নিই, লবণটা নিয়ে নিই। এই তো লবণ, এই যে লবণটা চামচ, 1.5 চামচ লবণ দিলাম আমি। লাগলে পরিমাণ মতো আবার পরে দেখে আবার দিব। লবণটা বেশি কম হলে সমস্যা, বেশি হলে সমস্যা। তো মশলাটা নিতে হবে, আবার আসলাম এখানে মশলাটা নেওয়ার জন্য। আমার লাগতেছে এখানে, ও কাজের শেষ নাই। আমার এখানে লাগতেছে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, ভুলে নিয়ে আসছি, ধনিয়াটা দিয়ে দিই, চামচই দিলাম। মরিচের গুঁড়া 1.5 চামচ দিয়ে দিলাম।
থ্রি।
রাঁধুনিকের এই বিরিয়ানি মশলাটা আমার ভালো লাগে। কার কার আপনাদের ভালো লাগে আমাকে জানেন তো কমেন্ট করে। আমি এমনি আলাদা অন্য মশলা দিই, দেওয়ার পরও আমার এই রাঁধুনিকের এই মশলাটা আমার চেয়ে খুব ভালো লাগে। রাঁধুনিকের এই বিরিয়ানি মশলাটা আমার চেয়ে খুব ভালো লাগে।
যাও। এখানে আমি আরো অনেক মশলা দিয়েছি, দেখাতে পারি নাই। তো এই তো দিয়ে দিলাম সব, যে মশলাটা আমি ব্লেন্ড করেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা আবার কি আস্তা রয়ে গেল, যাক আমি হাত দিয়েই দিয়ে দিলাম, চামচ লাগালাম না। আজকে জুম্মার দিন তো এমনি লেট হয়ে গেছে। এটা জিরা বাটা, জিরা বাটা দিয়ে দিলাম। তো আমার সব মশলা দেওয়া শেষ। এখন শুধু আমি একটু তেলটা ব্যবহার করবো, এটাতে সরিষার তেলটা ব্যবহার করবো আমি, মানে ম্যারিনেটের ভিতরে সরিষার তেলটা। এই তো, এই যে সরিষার তেল, আমি এটাই ব্যবহার করব। আমি হাত দিয়ে সব ব্যবহার করলাম, আপনারা কেউ কিছু মনে করেন না, ভুল ত্রুটি হলে আমাকে কমেন্ট করে জানাবেন। এটা এখন মাখিয়ে নিব। সব দিয়েছি, জয়তি, জায়ফল, পোস্তদানা, তারপর হয়েছে যে কাজু বাদাম, পাস্তা বাদাম, সব দিয়েছি। এখন আমি মাংসটা একটু মাখিয়ে নিই। এই তো মাংসটা কি সাদা সাদা থাকবে
হুম, অবশ্যই।
না হলুদের গুঁড়া ব্যবহার করবো একটু?
না না, সাদাই ঠিক আছে।
তাহলে ঠিক আছে, তুমি যেহেতু বলছো। হাজবেন্ড মানুষ, আমার স্বামী অনেক লক্ষ্মী আছে, আপনার ভাইয়া অনেক ভালো একটা মানুষ। তো আমার সব কিছু মাখা শেষ, তো এটা একটু মেরিনেট হোক, তারপর আমি রান্নায় চলে যাব। আমার রান্না করতে হবে, অনেক কাজ আছে আমার।
হুম।
আমি এটা রেস্টে রাখছিলাম আধা ঘন্টা, তো এখন আমি তেল দিয়ে দিতেছি আমার মাংসটা রান্না করার জন্য। কাচ্চি বিরিয়ানি মাংসটা রান্না করার জন্য আমি তেল দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো। তারপর এখানে আমি এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো এই যে পেঁয়াজ কুচি আমি দিয়ে দিব এখানে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। হ্যাঁ, এই তো এখন মাংসটা আমি দিয়ে দিব। হয়ে আসছে আমার পেঁয়াজ। বিসমিল্লাহ। ঢেকে দিলাম মাংসটা আমি। দেখি কতটুকু হলো। আমার পানিটা বলক আসছে। এই তো আমার পানি বলক পড়ছে, আলহামদুলিল্লাহ, আমার পানি বলক এসে পড়ছে। রান্নাবান্না অনেক পরিশ্রমের কাজ, কিন্তু কিছু করার নেই। দিন শেষে তো আমাদের সবারই খেতে হবে, তার জন্য এটা রান্না করতেই হবে। এই তো চালটা আমি দিয়ে দিলাম, এই যে বাসমতি রাইসটা দিয়ে দিলাম। বাসমতি রাইসটা আমি এখন দিয়ে দিলাম, এটা হতে থাকুক। দেখছেন অলরেডি হয়ে আসছে। আমার রান্না শেষ হয়ে গেছে, আমার রান্না শেষ। তো এই তো রান্না বান্না, আপনাদের ভাইয়া মনে হয় চলে আসছে, আপনাদের ভাইয়া। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসছেন? নামাজ শেষ?
শেষ নামাজ।
আসেন। নামাজ শেষ হয়ে গেছে আপনাদের ভাইয়ার। আমার রান্না অল্প একটু বাকি আছে। রান্না শেষ, এখন আমি চালটা দিয়ে দিব। আলু দিছিলাম আমি তখন দেখাই, মানে ব্যস্ত ছিলাম, দেখাতে পারি নাই। তো এখন আমি চালটা দিয়ে দিব।
আবার
আমি এখন বাসমতি রাইসটা এটাতে দিয়ে দিব। তো বাদ দেওয়া এখন আমার শেষ। এখন আমি এটারে দমে বসাবো। আমার ঘরে আলু বখারা ছিল না, আমার হাতের সামনে যা পেয়েছি তাই দিছি। এখন আমি কিশমিশগুলো দিয়ে দিলাম। আমি স্বাদের জন্য একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এই তো এখন সামান্য পরিমাণ একটু ঘি দিয়ে দিই। আমার শেষ। এখন এই যে লাগিয়ে দমে বসাই দিলাম। তো আমার রান্না শেষ। এখন আমার হাজবেন্ডকে খেতে দিব। আমার হাজবেন্ড খেয়ে আবার একটু বের হবে। এই যে সালাদ নাও। এবার বলো রান্না কেমন হয়েছে, আমাকে জানাও যে আমার রান্নাটা কেমন হয়েছে।
আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অনেক স্বাদ হয়েছে খাবার, খুবই ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
টাকা দাও আমাকে।
দেবো ইনশাল্লাহ। অনেক স্বাদ হয়েছে, কারণ আল্লাহ তাআলা এক একটা জিনিসের মধ্যে এক একটা নিয়ামত রাখছে। তবে বাসমতি চাউলটাও খুবই ভালো, ফরচুন বাসমতি চাউল।
তো আমার রান্না বান্না শেষ, ভিডিও তো অনেক বড় হয়ে গেল। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সবাইকে সুস্থতা দান করুক। তো আজকে ভিডিও আমার এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।